দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেকের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে একটি স্কুলে এসেছিলাম, স্কুল সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজ। এটা কাশিমপুর থানার ভিতরে একটি ঐতিহ্যবাহী স্কুল। এখানে এই প্রতিষ্ঠানটি দীর্ঘ সময়ের মধ্যে অনেক সুনাম করে, ফলে আমরা এই স্কুলের ধারাবাহিকতা উন্নয়ন বজায়ের জন্যে খবর পেয়ে আমি আসলাম। এসে এখানে স্কুলের যিনি প্রধান কর্মকর্তা রয়েছেন, পরিচালক রয়েছেন, তার সঙ্গে আলাপ হলো। তিনি বুঝলাম যে স্কুলের যে কিভাবে এত দ্রুত স্কুলটিকে এইভাবে অগ্রগতি করা সম্ভব হয়েছে।
আলাইকুম, ধন্যবাদ আপনাকে আমাদের স্কুলে সময় দেওয়ার জন্য। অত্র এলাকার প্রথম আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান আমরা শুরু করেছি। প্রযুক্তি, জেনারেল শিক্ষার পাশাপাশি প্রযুক্তির যে শিক্ষাটা আছে এবং বিশেষ করে কম্পিউটার ল্যাব এবং সমস্ত কার্যক্রম অনলাইনের ভিত্তিক শুরু করার কারণে এবং আমাদের এই বিদ্যালয়ের দক্ষ, অভিজ্ঞ এবং সুনামধন্য শিক্ষক মণ্ডলী নিয়োগ দিয়েছি। আমাদের আছে শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ এবং বিজ্ঞান বিভাগের জন্য আছে আমাদের বিজ্ঞানের যত যাবতীয় ল্যাব সুবিধা। এই জন্য আমাদের প্রতিষ্ঠানটা এত দ্রুত সুনাম ছড়িয়ে পড়েছে এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে শুদ্ধ ভাষায় কথা বলা, এই স্পোকেন ইংলিশের মাধ্যমে ইংরেজি ভাষার দক্ষতা অর্জন করা এবং প্রযুক্তির শিক্ষাটা আমি আবারও বলছি, কারণ প্রযুক্তিটাই বর্তমানে খুব প্রাধান্য দিচ্ছি আমার বিদ্যালয়ের জন্য। এসব সুবিধার জন্য আমার এই প্রতিষ্ঠানটা সুনাম অর্জন করেছে, অত্র এলাকার অভিভাবকদের আস্থা অর্জন করেছে।
এখানে কতগুলো ছাত্র রয়েছে আপনার?
আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা 450 জন আছে। ইনশাল্লাহ 2025-এ আমাদের ছাত্রছাত্রী আরও বাড়বে।
আপনার কয়টি ক্লাস রয়েছে এখানে? কত থেকে কি পড়ানো হয়?
আমাদের এখানে বাংলা ভার্সনের প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আছে। ইংরেজি ভার্সন আমরা গত বছর চালু করেছি, নার্সারি থেকে এসটিডি 1 পর্যন্ত তিনটা ক্লাস আমি আপাতত চালু করেছি। আগামী বছর এসটিডি 2 ক্লাস, মানে বছর বছর একটি করে ক্লাস আমরা আমাদের এখানে বৃদ্ধি করে আমরা ছাত্রছাত্রী তৈরি করব।
আপনার এসএসসি যে পরীক্ষা দিয়েছেন গত বছর, কি রেজাল্ট?
আমাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ, আমাদের এই বছর প্রথম ব্যাচ বের হবে। আমাদের প্রতিষ্ঠানের বছর 3 বছর, আমাদের এসএসসি প্রথম ব্যাচ বের হবে 2025-এ যে পরীক্ষাটা হবে, ওই পরীক্ষায়। তবে আমাদের কলেজের একটা ব্যাচ বের হয়েছে, আমাদের কলেজটা আমি আগে করেছিলাম। কলেজের রেজাল্ট ইনশাল্লাহ আমাদের অনেক ভালো, 100% আমরা পাশ করাতে সক্ষম হয়েছি। প্রথম বছর হিসাবে আমাদের রেজাল্ট খুব সন্তোষজনক।
হ্যাঁ, আপনার স্কুল যা অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলুন।
সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের সন্তান বর্তমানের সময়ের সাথে তাল মিলিয়ে স্মার্ট প্রযুক্তি নির্ভর এবং ভালো মানের শিক্ষক দিয়ে পড়াশোনা করার জন্য সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজে আপনারা আসতে পারেন, আসেন, দেখুন এবং বিচার বিশ্লেষণ করে আপনাদের ছাত্রদের ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিন।
মাদক এবং এই যে মোবাইল যে সমস্যা সৃষ্টি হয়েছে দেশে, এ বিষয়ে আপনার কি মতামত রয়েছে?
আমাদের প্রতিষ্ঠানটা, আমাদের নিয়ম শৃঙ্খলা আমরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করি। ছাত্রছাত্রীদের মোবাইলে যাতে আসক্ত না হয়, এই জন্য আমরা বিভিন্ন বিনোদনমূলক, খেলাধুলা এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান করে থাকি, ক্রীড়া অনুষ্ঠান করে থাকি। এবং আমাদের বিদ্যালয়ে মোবাইল ছাত্রছাত্রীদের কোনো অ্যালাউ নাই, মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এবং মাদকের বিষয়টা আমরা এখানে যে ছাত্রছাত্রীগুলো আছে, আমরা মাদকের ব্যাপারে আমরা খুব কঠোরতা, আমরা কঠোর নিয়মের ভিতরে রাখি। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এই সমস্ত অপসংস্কৃতি এবং অপকর্ম থেকে দূরে আছে, ইনশাল্লাহ দূরে দূরে রাখতে আমরা সক্ষম হয়েছি।
এতক্ষণ আপনারা দেখলেন আপনার সুলতান মেমোরিয়াল স্কুল অ্যান্ড কলেজের একটা প্রতিবেদন, যেটা আপনাদের আমি দেখালাম স্কুলের একটি প্রতিষ্ঠান শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষককে এই শিক্ষার্থীদের কারণে আজকে কিন্তু নতুন একটি বাংলাদেশ উদ্ভাবন হয়েছে। আজকে বাংলাদেশে বারবার গণ অভ্যুত্থান হয়েছে শিক্ষার্থীদের মাধ্যমে। সেই শিক্ষা প্রতিষ্ঠান যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, সেই জাতি কখনো উন্নতি করতে পারে না। ফলে এখানে যে সুলতান মেমোরিয়াল কাশিমপুরের ভিতরে যে স্কুলটি, সুলতান মার্কেটে যে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে, এটা অত্যন্ত সুন্দর এবং ভালো এবং খুব মানে দৃঢ়তার সাথে এখানে লেখাপড়া হচ্ছে। তাই আমি যেহেতু তাদের দাওয়াতে বা তাদের এই খবর পেয়ে আমি তাদের কাছে ছুটে এসে এবং তাদের একটা প্রতিবেদন তৈরি করি। যেখানে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বাংলাদেশের প্রতিটি স্কুল যেন এমনভাবে তৈরি হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।